হ্যাঁ এভরিওয়ান, রাইট now আমরা আছি, এই যে দেখেন কি সুন্দর একটি দৃশ্যের মাঝখানে দাঁড়িয়ে আছি, বাইরে ভাই অসাধারণ। এই যে আমরা এখন ঝর্ণার পথে রওনা হয়েছি। এই পথ ধরে যদি আমরা প্রায় দশ কিলোমিটার পাহাড়ের ভিতরে চলে যাই তাহলে আমরা পরপর তিনটি ওয়াটারফলস পাবো, একটা আছে একটা সুন্দর। আজকে আপনাদেরকে আমরা সেই তিনটাই ওয়াটারফলস আমরা দেখাবো এবং সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং এই সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য শেষ অবধি ভিডিওগুলো দেখতে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
না ইনে দিন দেখাবার সময় নাই, তুই এটা জানার মেইন ভিডিও দেখা করে দেবে। হ্যাঁ আল্লাহ বাংলা শোনা কি মরে কোনা ভাবে তুই তা না হনিকে ফোন তো না দিন গরম থেকে দিন না ওরা আর শুধু শিগগিরই ব্যবহার করতে না আছে না।
ভাবি ও ওয়াও গাইস, দেখেন এই সৌন্দর্যগুলো দেখার জন্য আমরা পাহাড়কে এত ভালোবাসি এবং কোথায় থেকে পাহাড়ের কান্না আর ওয়াটারফলসের ওখান থেকে না।
এই পানিগুলোর উৎপত্তি কোথায় থেকে জানেন? এই আমরা যে ঝর্ণা থেকে যাচ্ছি, এই যে আমরা যে ঝর্ণাতে যাচ্ছি, এই ঝর্ণা থেকে পানিগুলো উঠতেছে,
তো আমরা মনে করি যে আমরা আগে ভাবতাম যে এই পানিগুলো আমাদের খালে বিলে নদীতে পানিগুলো কোত্থেকে আসে, আসলে পানিগুলোর উৎপত্তি হচ্ছে পাহাড় থেকে।
পাহাড়ের কান্না।
পাহাড়ের যে কান্না আছে এটা ফুটা ফুটা করে পড়ে, তো বিন্দু বিন্দু করে মহাসিন্ধু কিংবা মহাসমুদ্রে গিয়ে এগুলো জড়িত হয়। তো দেখেন এই বিন্দু বিন্দু ফুটা কত বড় নদী এবং কত বড় সাগর হতে পারে। এই পাহাড় থেকে কিন্তু এই পানিগুলোর উৎপত্তি হয়।
ওগো আল্লাহ,
আর সেখানে যে বিশাল বিশাল ওয়াটারফলসগুলো আছে, এগুলো অবশ্য গহীনে থাকে ওয়াটারফলস এবং ঝর্ণাগুলো। এগুলো দেখতে যাওয়ার পথটা অনেক ভয়ঙ্কর রকমের সুন্দর হয়, একটু জার্নি করতে হয়। এই যে দেখেন কথা বলতে বলতে কোথায় চলে আসছি। ও ওয়াও, এই যে পাথরগুলো, এগুলো আমরা কিছুদিন আগে ধুয়ে শুকাইতে দিছিলাম বুঝছো, এখন শুকাইয়ে আবার রেখে দিছি এখানে।
হুম হুম নিয়ে যাবো
<laughs> Oh so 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 beautiful, so beautiful place. এরকম জায়গায় কার না ভালো লাগে আসতে। দেখেন এত সুন্দর জায়গা ভাই, মনোমুগ্ধকর জায়গা, যত দেখি তত ভালো লাগে। এখানে আমরা একটা ছোট একটি, এটাকে কি বলে, ছোট একটি গাছ না, পিছনে যেটা ছোট একটি বিশ্রামা বিশ্রামাগার আমরা দেখতে পাচ্ছি।
বিশ্রামাগার বিভিন্ন যারা কাটুরি,
এই যে বিশ্রামাগারটি, এখানে হয়তো এখানকার যারা কাজকর্ম করে এখানে, তারা হয়তো এখানে একটু এখানে এসে বিশ্রাম নেয় গাছের নিচে।
যারা জম চাষি কাটুরি, তারা এখানে এসে বিশ্রাম নেয়।
এই যে গাছের নিচে একটু বিশ্রাম নেয়, ঠান্ডা পাওয়ার জন্য, একটু ঘুমানোর জন্য, কিন্তু তারা এখানে একটু বিশ্রাম নেয়। এটা হচ্ছে গাছ, এই যে বিশ্রামাগার। তো এটা হচ্ছে বালিশ হিসেবে ব্যবহার করতেছে। এই যে বসলাম, কত আনন্দ রে ভাই, হ্যাঁ খুবই ভালো লাগে।
কোথায় স্বর্গ কোথায় ভিডিও।
আমরা এখন অবশেষে পাহাড়ের পাথরের দেশে চলে আসছি। এই যে দেখেন আমার চারপাশে হচ্ছে সবগুলো সাদা পাথর। এই যে সাদা পাথরগুলো, এখানে কেউ নজর দিবেন না, এগুলো আমরা দেখে রাখছি এবং এগুলো আমরা খুব শীঘ্রই শুকাইতে দেবো। এখানে সুন্দর দেখাচ্ছে না, এখান থেকে নিয়ে যাইতে হবে, এখান থেকে শুকিয়ে আবার এখানে এসে আবার সুন্দরভাবে একা এভাবে এভাবে বসিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ ওকে।
এখন সিলেটের পাথর তো শেষ করে ফেলছে ওরা, তো এখন অন্তত আমাদের এই যে এখানে পাথরগুলো আছে সাদা পাথর, অন্তত এইগুলো যাতে বেঁচে থাকে এটা আমাদেরকে দেখতে হবে। এই যে সাদা পাথরগুলো খুবই সুন্দর না দৃশ্যটা?
হুম হুম হুম।
হ্যালো গাইস এভরিওয়ান, এই যে সামনের দৃশ্যটা দেখেন, জাস্ট দৃশ্যটা দেখেন। ও wow, oh so nice, beautiful একটি দৃশ্য, খুবই সুন্দর।
হ্যাঁ
তো আমরা এখানে এই যে পাথরের পথগুলো দেখেন, কি কি পরিমাণ পাথর এখানে। পাথর দেখাতে গিয়ে আমি আমার আঙ্গুলে ব্যথা পাইছি হয়তো হালকা, এই যে তো কি পরিমাণ পাথর এখানে, আমাদের হাঁটাটাই কষ্ট হয়ে যাচ্ছে, মানে আমাদের হাঁটাটাই কষ্ট হয়ে যাচ্ছে। এখানে পানি কম হলে কি হবে, পানির স্রোত আছে অনেক, পানির অনেক বেশি স্রোত এই পানিগুলো। তো কষ্ট করে আমরা এদিক দিয়ে যাই, এদিক দিয়ে এদিক দিয়ে।
তো আমরা এই যে দেখেন কি সুন্দর দৃশ্য। আমরা একটু শর্টকাট নেওয়ার জন্য এদিক দিয়ে চলে যাচ্ছি, এদিক দিয়ে হচ্ছে একটু শর্টকাট নেওয়ার জন্য চলে আসছি। এদিকে বেশি পাথর, হাঁটা যায় না এজন্য। তো আমাদের আজকের যে ভ্রমণটা, এটা হচ্ছে পাহাড়ি ভ্রমণ এবং ঝর্ণার উদ্দেশ্যে রওনা। আমরা ইনশাল্লাহ দেখি কতক্ষণে আমরা ঝর্ণা পর্যন্ত পৌঁছাতে পারি। আমরা ঠিক সাড়ে দশটায় গাড়ি থেকে নামে গাড়ি থেকে নেমে হাঁটা দিচ্ছি, রওনা দিচ্ছি। এখন বাজে হচ্ছে আপনার বারোটা। তো এখন অলমোস্ট এগারোটা বারোটা, দেড় ঘন্টা হয়ে গেছে। এখনও আমরা প্রায় তিরিশ শতাংশ পথও পাড়ি দিতে পারি নাই। তো আমাদের সামনে এখনও সত্তর শতাংশ মতো পথ রয়ে গেছে, যেগুলো আমরা এখন হেঁটে হেঁটে পাড়ি দিতে হবে। আমাদেরকে আবার ওখান থেকে ব্যাক করতে হবে খুব আর্লি, যেহেতু পাহাড়ি এলাকা, এখানে যখন আপনার সন্ধ্যা নামে তখন এগুলো ভয়ঙ্কর হয়ে ওঠে। দিনে যেমন তেমন রাতে এই এলাকাগুলো অনেক ভয়ঙ্কর হয়ে ওঠে। যারা পাহাড়ে সারভাইভ করে এবং পাহাড়ে বসবাস করে তাদের জন্য ইজি হতে পারে, বাট আমাদের জন্য অতটা ইজি হবে না। কিছু একটা নড়তেছে মনে হয় এখানে, গরু ছাগল কিছু একটা হতে পারে। আমরা এতক্ষণ ধরে হাঁটতেছি, হ্যাঁ, কোনো বন্য প্রাণী তো দেখা পাই নাই না, কোনো বন্য প্রাণী আমরা দেখি নাই। এমনি ছোটোখাটো পাখি কতগুলো দেখা যায়, এর বাইরে তেমন কিছু দেখা যায় না। কিন্তু এরকম গহীন বনে তারা হয়তো জানে যে এটা হচ্ছে মানুষদের চলাচলের পথ, তাই তারা এদিক দিয়ে এদিকে আসে না। তারা গহীন আরও যেখানে মানুষ চলাচল করে না ওদিকে চলে যায়। তো ওই যে আমাদের নিচে জিরিটা, আমরা জিরির পাশ দিয়ে যাচ্ছি। যদি জিরি দিয়ে যাইতাম তাহলে আপনাদেরকে সৌন্দর্যগুলো আরো ভালোভাবে দেখাইতে পারতাম। ওখানে অনেক, এই যে দেখেন আমরা এখন এই পানিটা পাড়ি দিচ্ছি, এদিকে এদিক দিয়ে যাচ্ছি। আমরা আমাদের সামনে এখানে প্রায় চারটি পাহাড়ি গরু দেখতে পাচ্ছি। এখানে এত দূর দূরান্তেও এখানে পাহাড়ির যে উপজাতিরা আছে তারা এখানে গরু ছাগল লালন পালন করে। তারা এই গরু ছাগলগুলো এখানে মানে কোনো উন্মুক্ত অবস্থায় ছেড়ে দেয়। তারা এখানে ঘাস টাস খেয়ে বিকেলে আবার চলে যায়। এই যে দেখেন এদিকের ভিউটা, ও ওয়াও, অসাধারণ অসাধারণ, সো নাইস ভিউ। এই যে দেখেন কি বিশাল বিশাল পাহাড় আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একেবারে।
এই যে আমাদের পাশ দিয়ে হচ্ছে ঝিরিটা দেখতে দেখা যাচ্ছে, আর এদিকে আমরা ঝিরির পাশ দিয়ে যে রাস্তাটা গেছে খুবই পিচ্ছিল এবং পাথরের রাস্তা, এখানে পা দেওয়াটাই মুশকিল।
এই সপ্তাহে যেন আসতো পিরামিড।
তো আমরা এটা দিয়ে যাচ্ছি। আমরা আছি হচ্ছে আজকের ভ্রমণে শেখ এবং আমি। আমরা আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে পুরো ওয়াটারফলসের যে জার্নিটা এটা দেখাবো। হিন্দিতে একটা কথা আছে যে মঞ্জিল मंजिल की खूबसूरत से मंजिल तक जाने का रास्ता का मजा ही आलादा है, है?
औरतों के दिल लगाना जिंदगी में बर्बाद है, एक हमारा जीवन बर्बाद दूसरा बदनाम है।
हैं? और गाइस तुम कुछ करो या ना करो, कुछ समय भी तो ऐसी जगह पे
ऐसी जगह हूँ वीडियो के चलता हूँ, तुमरा वीडियो देखो का ना देखो है गया
तुम कुछ फुर्सत मिले तो चले आओ ऐसे वाटरफॉल्स और ऐसी ऐसी जगहों पे।
है।
হ্যাঁ, এখানে আসলে তোমার টাকা থাকলেও আসাটা সম্ভব না অনেক সময়, কারণ
হ্যাঁ, কারণ এখানে কিছু সাহসের ব্যাপার ট্যাপার আছে।
সাহস আর সময়, তোমার টাকা যখন থাকবে তখন সময় থাকবে না, সময় থাকলে আবার তোমার মনের ইচ্ছা থাকবে না। তো যখনই সময় পাবেন এরকম ভিউ এবং দৃশ্যগুলো দেখার জন্য চলে আসা উচিত। এই রে বাপরে, কি সুন্দর ভিউ দেখতে পাচ্ছি। তো গাইস, এ হচ্ছে ঝর্ণায় যাওয়ার সৌন্দর্য। একেবারে সাদা পাথরের গালিজা বিছিয়ে বিছিয়ে দিয়েছে আমাদের জন্য। আমরা এই গালিজা দিয়ে হেঁটে হেঁটে ঝর্ণায় যাচ্ছি। ও wow, so nice brother. আসলে এত মনোমুগ্ধকর দৃশ্য দেখবো এরকম গহীন পাহাড় এসে, এটা কল্পনাও করিনি। খুবই সুন্দর। বাহিরের দেশে আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে এই ভিউগুলো দেখার জন্য যাই, বাট আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর ভিউ আমরা পাই যদি আমরা একটু ট্রাভেল করি বান্দরবনের গহীন গহীন এলাকায় যদি।
এখানে পাহাড়ে कुछ नहीं मिलेगा।
হে গাইস, আমরা অলমোস্ট এখন প্রায় পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ শতাংশ পথ পাড়ি দিয়েছি। এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরোটা একটা পাথরের বিছানো। এটা হচ্ছে নিচে একেবারে সাদা পাথর, পাশেও পাথর। এখানে যদি কোনোভাবে পিছলিয়ে পড়ে যান তাহলে আপনার যে কোনো আঘাত হতে পারে। তো এদিকে একটা ঝর্ণা আছে, একেবারে প্রথম ঝর্ণাটা হচ্ছে এদিকে, ফার্স্ট ঝর্ণাটা হচ্ছে এদিকে, খুবই সুন্দর ঝর্ণাটা। অবশ্যই আমরা আজকে এই ঝর্ণার দিকে যাবো না, আজকে আজকে আমরা এদিকে পরপর আরো চারটা ঝর্ণা আছে বিশাল বিশাল, ওখান থেকে আমরা জাস্ট দুটা ঝর্ণা ভিজিট করব। আর এই যে ভিউটা, ভাই রে ভাই অসাধারণ। তো এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে, লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। আসেন তো আমরা আজকে এবং এই কঠিন পাহাড়ের দিকে চলে যাচ্ছি।
আমরা হচ্ছে দুজন ফকির মার্কা YouTube blogger, Facebook content creator করে থাকি আমরা,
আমি মিসকিন মার্কা ইউটিউব ব্লগার।
যা আমাদের চলে যেতে চাই না
যে যে মন তবু চলে যেতে হয়,
ফুল পাখি
ওই কুটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছো।
ওগো আল্লাহ শুকর তোমার, আরে যে মুসলিম করেছো।
ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।
ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।
ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।
তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি
বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সাগরের বুকে দিলে কান্না।
কান্না,
ও হো হো, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সাগরের বুকে দিলে কান্না।
তুমি তুমি
ও হো হো,
আজ নিশি রাতের ওই দূর নীলিমা, তুমি কুদরতে ইশারায় রেখেছো।
ইশারাই রেখেছো। ও গো আল্লাহ।
ওগো আল্লাহ।
ওকে, ঘুরে ফিরে আমরা আবারও জিরিতে চলে আসলাম, কিন্তু আমরা এই যে নিচে হচ্ছে একেবারে এটা কি বলে
কি আরাম দেখান না ডালাই ডালাই এটা প্রাকৃতিক ডালাই।
পাথরের টাইলস, হ্যাঁ প্রাকৃতিক পাথরের মার্বেল টাইলস যাকে বলে আর কি। তো আমরা এখন আছি হচ্ছে একেবারে পাহাড়ের গহীনে, পাহাড়ের বুক ছিঁড়ে যে চলে যাচ্ছে এই ঝিরি দিয়ে পাহাড়ের কান্নাগুলো কিভাবে দেখেন, যে পাহাড়ের কান্নাগুলো ঝিরি দিয়ে আস্তে আস্তে তারা শব্দ করতে করতে চলে যাচ্ছে একদম আপনার কি বলে কোনো একটি অজানা নদী বা সাগরের উদ্দেশ্যে। তো এখানের যে উপজাতিরা আছে তারা এখানেই গোসল আসল সবকিছু তারা এখানে করে। ধরতে গেলে বলতে গেলে পাহাড়ের প্রাণ হচ্ছে এই ঝিরিগুলো। এই ঝিরিগুলো যদি না থাকে তাহলে পাহাড়িরা বসবাস অনুপযোগী হয়ে যাবে। তাদের একমাত্র পাহাড়ের প্রাণ বলে এই ঝিরিগুলোকে। তো এই যে দেখেন শেখ আগে আগে হাঁটতেছে,
আমরা হচ্ছে ভাই ফকির নিমার হা ব্লগার, বুঝছেন? আমরা কিনেছি দেখেন।
হ্যাঁ ফকিন্দিমার ব্লগার। কিন্তু ওখানে আরেকটা হচ্ছে, ওখানে আমার দোকানের যে দেখাও একটু, আমার দোকানের লোগোটা স্টার প্লাস, হ্যাঁ পাহাড়ে চলে আসছে। পাহাড়ে আমরা বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনাদের সাথে আপনাদেরকে বিজ্ঞাপন দেওয়ার জন্য একেবারে পাহাড়ে নিয়ে আসছি স্টার প্লাস। তো এই যে দেখেন সামনে,
আজ এই ইবালি না একটা কথা হই, এটা সুন্দর থেকে যদি এদিন না এলাই তোর নতুন করে পারে দিন আরে বিজ্ঞাপন দিন জন্ম হ্যাঁ
ও এই যে দেখেন, ও ওয়াও, এখানে হচ্ছে নিচে হাঁটতে খুবই ভালো লাগে। নিচে কোনো ধরনের মাটি নেই, এই ঝিরিটাতে কোনো ধরনের মাটি আমরা এখনো পর্যন্ত পাই নাই। এই যে এই যে একেবারে পাথরে ঘেরা, কিন্তু পাথরগুলো হচ্ছে ধারালো এবং ছোট ছোট কিছু পাথর আছে যেগুলো পায়ে লাগলে আঘাত লাগে। কিন্তু এখানে যে আমরা খালি পায়ে হাঁটতেছি এটা কিন্তু আঘাত লাগতেছে। এখানে যদি আমরা স্পুট শুজ নিয়ে আসতে পারতাম তাহলে আমাদের জন্য বেটার হতো, বাট আমরা খালি পায়ে যখন চলে আসছি আমাদের পায়ে একটু ব্যথা লাগতেছে হালকা। আর এই যে ছোট ছোট যে পাথরগুলো, এগুলো পায়ে আঘাত দেয়। ঠিক আছে,
যখন নামাজ পড়া হরিব টাইম হইলে হবে।
যত যাচ্ছি তত মুগ্ধ হচ্ছি আমরা। এই যে এদিকে হচ্ছে জিরি, আমরা এখনো শেষ করতে পারি নাই। ছোট ছোট পাথর কণাগুলো দেখতে পাচ্ছেন। আমরা আরো দেখতে পাচ্ছি এখানে এইরকম পাহাড়েও অনেকে এসে বাগান করছে, আম বাগান। ওই যে একটা আম বাগান দেখা যাচ্ছে, আর ওইগুলো হচ্ছে অরণ্য, একেবারে বন। আর এই যে আবার।
আসো। তো আমরা আবারও চলে আসছি এরকম সুন্দর দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরতে। তো এখানে আবারও দেখা যাচ্ছে এদিক দিয়েও পানি আসতেছে, এদিক দিয়েও পানি আসতেছে, তার মানে হচ্ছে এদিকে আরেকটি ঝর্ণা আছে। আমরা অলরেডি একটা ঝর্ণা ফেলে আসছি, ওটাতে যাই নাই, এটাতেও যাব না, এটাও হচ্ছে বিশাল একটা ঝর্ণা। আমরা যাব হচ্ছে ওদিকে।
পাশাপাশি যেখানে দুটা ঝর্ণা আছে আমরা ওইদিকে যাব।
হ্যাঁ, ওদিকে একেবারে কাছাকাছি দুটা ঝর্ণা আছে ভিতরের দিকে, আমরা ভেতরের দিকে যাচ্ছি। দেখেন এখানে ইয়াগুলো, এই যে ঝিরির নিচের যে পাথরগুলো একেবারে খুবই সুন্দর মার্বেল পাথরের মতো, বাট এগুলো তো হচ্ছে দাঁড়ালো, যদি পায়ে লাগে তাহলে তোমার আঘাত লাগতে পারে আর কি।
আর কিছু বলবা?
আর হচ্ছে একটু সামনে আসো, বলি একটু সামনে আসো। যারা এরকম ঝর্ণায় আসবেন তাদের উদ্দেশ্যে এরকম কিছু এখানে ঝর্ণা যদি আসে, এখানে কিছু কিছু এরকম ইয়া থাকে, গভীর কূপ থাকে, খাত থাকে, এরকম কাদের মধ্যে আপনারা ভুলেও পা দিবেন না।
কাত কাত কাত।
এরকম উপর দিয়ে যেখানে পানি থাকে না সেখান দিয়ে আপনারা যাবেন, কোনো ধরনের রিস্ক নেবেন না, কারণ ঝর্ণায় রিস্ক নিতে গিয়ে অনেকেই আমরা জানি টেম্পারেচারের সুবিধা। ঠিক আছে। ও ওয়াও, পানিগুলো অনেক ঠান্ডা, ঝর্ণা থেকে নামতেছে পানিগুলো।
ওয়াও, ফতগুলো অসাধারণ। আগে আমরা যখন আসতাম তখন অনেক পিচ্ছিল ছিল ফতগুলো, বুঝছো?
আমরা অবশেষে প্রথম একটা ঝর্ণা চলে আসছি, প্রথম না অবশ্য দুটা ফেলে আসছি, এখানে তো পাঁচ ছটা আছে বড় বড় ঝর্ণা। পানিগুলো দেখে খাইতে ইচ্ছে করতেছে,
আবার আবার উল্টা ব্যাগ দেখি তো তোমার বাহুবলীর বলটা কত বড়।
চাইলে কিন্তু এটা তুলে ফেলতে পারি। হ্যাঁ,
ওয়াও, আরে ভাই আপনি তো পারছেন, আপনি পারবেন। আর একটু ট্রাই করে দেখেন ভাই, এ ভাই ট্রাই করে দেখেন, পারবেন আপনি, আপনি সফল।
আরেকটু ট্রাই করবো, তোমার গায়ে যদি চলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও, ওই নটসে আমি দেখছি
ওকে, তাহলে এদিকে যাই। এদিকে সবচেয়ে বেশি ভালো লাগতেছে হচ্ছে আমার এই যে ইয়াটা, পাথর এবং পানিটা, পাথরের সাথে পানিটা বেয়ে বেয়ে আসতেছে, আসলে খুবই সুন্দর দৃশ্য আর কি।
ফানিগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম মনোমুগ্ধকর দৃশ্যে বারবার আসতে মন চায়। এই যে দেখো রাস্তাটা কি ভয়ঙ্কর সুন্দর, ভয়ঙ্কর সুন্দর রাস্তাটা।
ভিডিও হাতে কালো হরি বেড়া তুই তুই তো জানার মুখত তুই তো।
আপনার অন্য করে ঘুরে ঘুরে না।
ঝর্ণার চেহারা তো পা ঝর্ণার চেহারা তো
ও ভাই ও ভাই ও ভাই রে ভাই, অসাধারণ অসাধারণ। দেখছো সুন্দর একটা। এখন আমরা ঝর্ণায় চলে আসছি। এই এরপরে হচ্ছে ঝর্ণা, জাস্ট এখান থেকে ঝর্ণাটা দেখাবা ভাই, কি অসাধারণ, আমি বলতে পারবো না।
ওয়াও, ভাই একটু এদিকে দেখেন তো,
কত উঁচু থেকে পানিগুলো পড়তেছে, একেবারে ওই নিচের থেকে পড়তেছে।
একটা কাজ আমরা হাত ধুচ্ছি ন্যাচারাল।
ওকে গাইস, আমরা এখন এই যে অসাধারণ ঝর্ণায় চলে আসছি। ঝর্ণায় আসার পর আমরা এই ঝর্ণায় এখানে লাঞ্চ করব। আমরা সাথে করে লাঞ্চ নিয়ে আসছিলাম। এই যে দেখেন, এখন লাঞ্চ করব। লাঞ্চটা আমি একটু দেখাই।
এটা কলাপোতার ট্র্যাডিশনাল একটা আমাদের ঐতিহ্যবাহী খাবার।
এটা হচ্ছে আমাদের গ্রামীণ কলা পাতা দিয়ে এখানকার ট্রেডিশনাল খাবার। আমাদের এলাকায় এটাকে মুসা বলে, বান্দরবান এবং চট্টগ্রামের ভাষায় এটাকে মুসা বলে। কার এলাকায় কি বলে কমেন্টে জানাবেন। ও ওয়াও, জাস্ট হচ্ছে যে দেখেন সাদা ভাত এবং ডিম। ওকে, আপনারা দিয়ে উপভোগ করতে থাকেন আর আমরা খাইতে থাকি।
তাই না?
হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছেন ওয়াটারফলস। আমরা এতক্ষণ পর্যন্ত প্রায় সাড়ে দশটার দিকে হাঁটা শুরু করছিলাম। সাড়ে দশটার দিকে হাঁটা শুরু করে এখন রাইট now বাজে হচ্ছে একটা বিশ। এখন আমরা এসে পৌঁছাইছি এই সুন্দর ওয়াটারফলসে। এই যে জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ। এই ভিউটা দেখার জন্য আমরা সুদূর ইয়া থেকে, সুদূর টাউন থেকে আমরা একেবারে গহীন অরণ্যে চলে আসি শুধুমাত্র জাস্ট ওয়াও ভিউটা দেখার জন্য। আমরা ইতিমধ্যে আমরা ভিডিও করা শেষ, আমরা এখন এখান থেকে রওনা দিব। ভিডিও করা শেষ, এখন আসো আমরা এখন চলে যাব। কিন্তু যাইতে মন চাচ্ছে না, বাট আমার শীত লাগতেছে এখন, মানে পানিগুলো যে এত ঠান্ডা, শীত লাগতেছে।
ওকে।
গাছ দেখেন, পাহাড়ে এসে আমরা এখানে কিছু এই কাটা গাছের মনে হয় কিছু গোলা পাইছি, ওগুলা কি খাইতে পারে? ওগুলো নাও তো, জানি না খাইতে পারে কিনা। দেখতে পাচ্ছেন আমরা এখানে পাহাড়ে এসে গোলাগুলো পাইছি।